এখন শীতকাল এবং ড্রাগন বাগানে এখন পরিচর্যার সবথেকে উপযুক্ত সময়। গাছ থেকে যখন ভালো পরিচর্যা করতে থাকবেন, গাছ থেকে প্রচুর পরিমাণ কুশি নির্গমন হবে এবং প্রত্যেকটা কুশি খুব হেলদি এবং চওড়া হতে থাকবে। এর মধ্যে কোনটা রাখবো এবং কোনটা রাখবো না, আজকের এই নিয়ে আমার ভিডিও বা প্রতিবেদন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আপনারা দেখছেন Subha bio agro farm. এটি আমার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত। আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রেতে অনেকগুলো কুশি রাখা রয়েছে, অর্থাৎ এগুলো আমি গাছ থেকে প্রুনিং করেছি। অনেকগুলো দেখবেন কুশির আগাগুলো ভোঁতা বা কোনোটা রোগগ্রস্ত বা কোনোটা মানে গ্রোয়িং পাওয়ারে আছে, তা সত্ত্বেও আমি কেটে দিয়েছি। তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণ শীতকালে প্রচুর পরিমাণ কুশি নির্গমন হয়েছে। প্রত্যেকটা কুশি মিনিমাম দুই ইঞ্চি, কোনোটা আড়াই ইঞ্চি। এই অবস্থায় আমি কুশিগুলো কাটছি, কারণ ছোট্ট অবস্থায় বোঝা যায় না গাছের কোন কুশিটা রাখবো এবং কোনটা হেলদি বা কোনটা রাখবো না বা কীরকম পরিস্থিতি। তাই একটু দেরি করে আপনারা এই টাইমে কুশিগুলো প্রুনিং করলে ভালো হয়। গাছ প্রুনিংয়ের সঠিক টাইম এটাই। এবং অনেকগুলো যে ডালগুলোতে ফল হয়েছিল, দেখা গেছে যে ডালে মিনিমাম তিনটে চারটে ফল হয়েছে, সেগুলোকেও রাখা যাবে না। এ দেখুন এখানে প্রচুর পরিমাণ নতুন গ্রোয়িং পাওয়ারের কুশিও দেখা যাচ্ছে এবং কিছু কুশির মাথাগুলো ভোঁতা হয়ে গেছে, অর্থাৎ সেগুলো গ্রোথ হবে না বললেই চলে। এগুলোকে যত দ্রুত বাগান থেকে কেটে ফেলা উচিত। তাই দেখুন, এবং যে অনেকগুলো দেখতে পাচ্ছেন গ্রোয়িং পাওয়ারেও রয়েছে, কিন্তু এরকম একসঙ্গে যতগুলো গ্রোয়িং পাওয়ারে রয়েছে সবগুলো যদি রাখা তাহলে কিন্তু ওখানে আলো বাতাস প্রবেশ করতে পারবে না এবং জায়গাটাতে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তাই গাছের ডালগুলোকে যত ফাঁকা করে রাখতে পারবেন, মানে একটু যেন আলো বাতাস পায় এরকম কন্ডিশান, বা আপনি স্প্রে দিলেন, ওপরে স্প্রে পেয়ে গেল কিন্তু নিচের ডালগুলোতে স্প্রে পেলো না, ফাঙ্গিসাইড স্প্রে করুন কি ভিটামিন স্প্রে করুন, বা নিচের ডালগুলোতে ফলও হতে পারবে না, এরকমভাবে গাছের গ্রোথ না রাখাই বেটার। তাই গাছকে সুস্থ রাখতে গেলে এবং ভালো রাখতে গেলে গাছকে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। যেহেতু ট্রেলিস পদ্ধতি মানে প্রচুর ডাল হয় গাছে, এবং তাই যতটা আপনারা চেষ্টা করবেন একটু ফাঁকা রাখার এবং একটা ডাল থেকে মিনিমাম দুটো থেকে তিনটে করে কুশি রাখবেন। গাছে একটা ড্রাগন গাছে অনেক শাখা থাকে, এবার সেটা আপনাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে এবং ফাঁকা ফাঁকা যাতে থাকে সেরকম রাখতে। দেখুন এই যে আমি একটা কুশি কেটে ফেলেছি, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রোয়িং পাওয়ারে ছিল, অর্থাৎ এর আগাটা কিন্তু ভোঁতা হয়নি।
আমি কেটে ফেলেছি কারণ এই কুশিটি এমন জায়গা ছিল, অর্থাৎ দেখুন মানে একসঙ্গে অনেকগুলো কুশি হওয়ার জন্য আমি এটা মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে গাছগুলো ফাঁকা থাকে। এরকম আমি অনেক গ্রোয়িং পাওয়ারের কুশিগুলো কেটে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, কাটার পরে কতটা ফাঁকা হয়ে গেছে দেখুন। এরকম আপনারা প্রুনিং করে রাখবেন। আপনারা ভাবছেন হয়তো যারা নতুন বাগানি, হ্যাঁ, তারা অনেকে ভাবছেন যে অনেক কুশি রাখলে অনেক ডাল হবে এবং অনেক ফল উৎপাদন হবে, তা কিন্তু নয়। গাছে যত শাখা কম থাকবে তত ফল বড় হবে এবং ফলন কন্ডিশানও ভালো হবে। আর যত গাছে ডাল থাকবে তত ফলন মাত্রা কমতে থাকবে এবং ফলের আকারেও ছোট হতে থাকবে। এখানে দেখছেন অনেকগুলো কুশি, এর মধ্যে কিন্তু দুটো থেকে তিনটে রেখে আর বাদ বাকি কুশিগুলোকে কিন্তু আপনাকে কেটে কেটে ফেলে দিতে হবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। এগুলো যখন চওড়া হবে, বড় হবে, তখন একটার উপরে একটা চেপে যাবে, তখন মাঝখান থেকে বিভিন্ন রকম সমস্যা হবে। আর এমনিতেই আপনারাই তো জানেন যে জাম্বুরেটে গ্রোথ একটু বেশি সবগুলো ভ্যারাইটি থেকে এবং ফলন মাত্রাও বেশি। এখন যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা আমার সেই ফ্রুট সিজনের, সেই গরমের পরে ফলের কন্ডিশান ছিল এবং বর্ষার সিজনেও আমি ফলগুলো দেখাবো কীরকম ছিল। জানেন এবছর টেম্পারেচার কত গিয়েছে সবাই জানেন কম বেশি, প্রায় পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গিয়েছিলো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, কোথাও একান্ন ডিগ্রি, কোথাও আবার বাহান্ন ডিগ্রি এরকম হয়ে গেছিলো। তা সত্ত্বেও দেখুন গাছে এই জাম্বুরেট ভ্যারাইটিতে কত মাত্রার ফল হয়েছিল। প্রত্যেকটা গাছে দেখুন কিভাবে ফল হয়েছিল এবং ফলের গড় ওজন প্রায় দেখতে পাচ্ছেন চারশোর উপরে হবে, কোনোটা সাড়ে তিনশো। আর কিছু ক্যাট ফল তো বাগানে কম বেশি থাকবে, কারণ জাম্বুরেটে ফলনের মাত্রা এতটাই অধিক হয় যার জন্য কিছু পরিমাণ ক্যাটফল হলেও বের হয়। দেখুন একটা একটা ফলের সেট আপটা দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ফলটি যে দেখতে পাচ্ছেন, এই ফলটি গড় ওজন কত হতে পারে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেই বুঝতে পেরেছেন যে জাম্বুরেট ফল কত বড় হতে পারে। সিয়াম রেড ভ্যারাইটিটাও ভালো ভ্যারাইটি, কিন্তু সিয়াম রেডের থেকেও গাছের গ্রোথ বেশি হয় জাম্বুরেট ভ্যারাইটিতে এবং ফলনও বেশি হয় জাম্বুরেট ভ্যারাইটি। আমার বাগানে দুই রকম জাম্বু মাদার ফার্ম রয়েছে, আপনারা দেখেছেন কম বেশি, কোনোটা গুজরাট, কোনোটা মহারাষ্ট্র। অর্থাৎ কোনো ফল ওভাল শেপ, আবার কোনো ফল রাউন্ড শেপের রয়েছে। আমি দুটো ফার্ম থেকে আনিয়েছিলাম, মহারাষ্ট্রের পণ্ডশ্রী দাস থেকে এবং গুজরাটের ফার্মটা ঠিক আমার খেয়াল নেই, দেখতে হবে। দুটো দু জায়গা থেকে আমি আনিয়েছিলাম জাম্বুটা, যার জন্য আমার বাগানে দু রকমের জাম্বু মাদার গাছে দেখতে পেয়েছেন কম বেশি, আগে দেখেছেন ভিডিওগুলোতে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি বারবার বলছি, এটা আমার সেই আগের ফ্রুট সিজনের ভিডিও, কারণ অনেকে এখন যে ভিডিওগুলো দেখছে বলছে যে আগের ফলের ভিডিওটা দাদা দেখালে ভালো হতো বা হোয়াটসঅ্যাপে পাঠালে ভালো হতো। তাই আমি সবাইকে কম বেশি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, তাছাড়াও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই। দেখুন প্রত্যেকটা লাইনে ফলের কন্ডিশান কীরকম, প্রত্যেকটা ডালে ফল, প্রায় কম বেশি প্রত্যেকটা ডালে ফল রয়েছে এবং প্রত্যেকটা ফলের গড় ওজন প্রায় সাড়ে তিনশোর ওপরে, কোনোটা চারশোর ওপরে, কোনোটা তিনশোর ওপরে এরকম রয়েছে। আবার কোনোটা কিছু কিছু রেয়ার ফল পাঁচশো পেরিয়ে গেছে। এটা কিন্তু বর্ষার শুরুতে, আর বর্ষার মাঝামাঝি যে ফলগুলো হয়েছিল সেগুলো এর থেকে আরও বড় হয়েছিল। তখন আমি ফল বিক্রি নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ আমি পাটে পাটে ফল দিতাম, যেখানে একটু প্রফিট বেশি পেতাম সেদিকে যাওয়ার চেষ্টা করতাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং আমার মাধ্যমে যারা চারা নিতে চাইছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।